আজকে বিএনপির মহাসচিব বলতে হয় ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি আওয়ামী লীগের প্রতি এত মায়া কান্না তার কেন? সে বলে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাই না, আওয়ামী লীগ নির্বাচনে আসুক। দেখেন কত বড় দরদ। এই কথার দ্বারা প্রমাণ হয়েছে বিএনপি কেন 15 বছর আন্দোলন করে সফল হইতে পারে নাই। এই বিএনপির মধ্যে আওয়ামী লীগের দালালে ভরপুর রয়েছে। তা না হলে বিএনপি নেতৃবৃন্দ কিভাবে এই কথা বলতে পারে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, তাতে অসুবিধা কোথায়? এই জন্য পরিষ্কার কথা, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন বাংলাদেশে করতে দেওয়া যাবে না।
মাওলানা জালালুদ্দিন আহমদ, মাওলানা জালালুদ্দিন আহমদ, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব, আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর শাখার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কর্মী ভাইয়েরা, বক্তব্য দেওয়ার সময় হয়তো 1-2 মিনিট। তো আজকে বাংলাদেশে এখন সবচেয়ে যেটা মানে আলোচিত বিষয় সেটা হলো ভারতীয় আগ্রাসন। ভারতীয় আগ্রাসন। 5ই আগস্ট নমরুদ ও ফেরাউনের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশের 15 বছরের জালেম শাহী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। এতে করে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, কারণ তার সাথে যে প্রেম ছিল এবং দীর্ঘ 15 বছর বাংলাদেশের সম্পদ যেভাবে ভারত লুণ্ঠন করেছিল, এখন তাদের সেই সুযোগ আর নাই, তাই তারা আজকে পাগল হয়ে গেছে। বর্তমান ভারতের প্রধানমন্ত্রী, যাকে বলা হয় গুজরাটের কসাই, যিনি প্রায় 22,000 মুসলমানকে হত্যা করেছে, যিনি প্রধানমন্ত্রী হওয়ার আগে ওনাকে আমেরিকা থেকে তালিকাভুক্ত করা হয়েছিল মোস্ট ওয়ান্টেড নামে, বিশ্ব সন্ত্রাসী নামে। আজকে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার দ্বারা এটা প্রমাণ হয়েছে ভারত একটি মানবতা বিরোধী অপরাধীদের আশ্রয় দেওয়ার রাষ্ট্র।
ভারত একটি জঙ্গি রাষ্ট্র। দেখেন, ভারতে গত পরশুদিনও 200 বছর আগের একটি মসজিদ উত্তরপ্রদেশে তারা ভেঙে দিয়েছে। এমনিভাবে হাজারো মসজিদ ভাঙ্গে, হাজারো মুসলমানকে হত্যা করে এবং সীমান্তে আমার ভাইদেরকে মাঝে মধ্যে তারা হত্যা করে, গুলি করে হত্যা করে। আজকে সেই ভারতের মুখে আমাদের শুনতে হয় আপনার সভ্যতার বাণী। তারা কি বলে? যে বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়। আমি জিজ্ঞাসা করতে চাই, এই বাংলাদেশে 5ই আগস্টের পরে উল্লেখযোগ্য কোনো সংখ্যালঘুর অত্যাচার হয়েছে? কোথাও হয় নাই। বরং যেই নজির স্থাপন করা হয়েছে 5ই আগস্টের পরে, মাদ্রাসার ছাত্ররা, খেলাফত মজলিসের কর্মীরা হিন্দু ভাইদের বাড়ি পাহারা দিয়েছে এবং তাদের মন্দির পাহারা দিয়েছে। ভারত তার জীবনেও পারবে না মুসলমানদের কোনো মসজিদ পাহারা দিয়ে ইতিহাস গড়তে পারবে না। আজকে যেই ভারতে অহরহ মুসলমান সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এবং মসজিদ আমাদের ভেঙে দেওয়া হচ্ছে, আজকে সেই ভারতের মুখে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, মন্দির আক্রমণ, এই কথা মোটেও মানানসই নয়। তাই ভারত মনে করছিল যে লম্ফ জম্ফ দিয়ে আওয়ামী লীগ আমলের মতো বাংলাদেশকে গোলামীর রাষ্ট্র বানাবে, কিন্তু বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা রাষ্ট্র ছোট হতে পারি, কিন্তু আমাদের ইমান আছে, আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছে। অতএব আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমাদের 1 ইঞ্চি মাটিও ভারত দখল করতে পারবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো, যেই কথা আমাদের আতাউল্লাহ আমিন সাহেব বলেছেন, আমিও সেই কথা বলতে চাই যে বাংলাদেশে এই নব্য ফেরাউনের যে শেখ হাসিনা, জালেম শেখ হাসিনার, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে হওয়া যাবে না। আজকে বিএনপির মহাসচিব বলতে হয় ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি আওয়ামী লীগের প্রতি এত মায়া কান্না তার কেন? সে বলে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাই না, আওয়ামী লীগ নির্বাচনে আসুক। দেখেন কত বড় দরদ। এই কথার দ্বারা প্রমাণ হয়েছে বিএনপি কেন 15 বছর আন্দোলন করে সফল হইতে পারে নাই। এই বিএনপির মধ্যে আওয়ামী লীগের দালালে ভরপুর রয়েছে। তা না হলে বিএনপি নেতৃবৃন্দ কিভাবে এই কথা বলতে পারে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, তাতে অসুবিধা কোথায়? এই জন্য পরিষ্কার কথা, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন বাংলাদেশে করতে দেওয়া যাবে না। সর্বশেষ আমি মাওলানা মাহমুদ হক সাহেবের নেতৃত্বে আমাদের আন্দোলন সংগ্রাম করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।